১২ বছর পর শুক্র ও বৃহস্পতির একই রাশিতে অবস্থানে এই ৩ রাশি পৌঁছবে সাফল্যর শীর্ষে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহগুলির রাশি পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। গ্রহগুলির রাশি পরিবর্তনের সঙ্গে কখনো কখনো অন্য একটি গ্রহের সংযোগও তৈরি হয়, যার অর্থ একই রাশিতে দুটি বা ততোধিক গ্রহ উপস্থিত থাকে। বৈদিক ক্যালেন্ডার অনুসারে ১ মে বৃহস্পতি মেষ থেকে বৃষ রাশিতে স্থানান্তর করবে, অন্যদিকে ১৯ মে শুক্র তার নিজস্ব রাশি বৃষ রাশিতে প্রবেশ করবে। এমন অবস্থায় ১২ বছরের ব্যবধানে বৃষ রাশিতে বৃহস্পতি ও শুক্রের মিলন ঘটছে। এর সঙ্গে গজলক্ষ্মী যোগও তৈরি হচ্ছে। আসুন জেনে নিই গজলক্ষ্মী রাজযোগ কী এবং কোন রাশির জাতক জাতিকাদের এর সুফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। যখন দেবগুরু বৃহস্পতি এবং শুক্র একে অপরের কেন্দ্রস্থলে মুখোমুখি বা প্রথম, চতুর্থ এবং সপ্তম ঘরে থাকে, তখন গজলক্ষ্মী রাজযোগ গঠিত হয়। ২০২৪ সালে এখন গজলক্ষ্মী রাজযোগ গঠিত হবে, তখন তা কিছু রাশির জন্য খুবই উপকারী হতে চলেছে। এই রাশিগুলির জন্য সম্পদ বৃদ্ধির শুভ সম্ভাবনা থাকবে এবং প্রচুর বেতন বৃদ্ধিও হতে পারে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের গজলক্ষ্মী রাজযোগে সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে হচ্ছে। এই সময়ের মধ্যে মেষ রাশির জাতক জাতিকারা আয়ের নতুন উৎসের পাশাপাশি অর্থনৈতিক ক্ষেত্রে সুবিধা পেতে পারেন। এই সময়ে আপনি আপনার ব্যয় নিয়ন্ত্রণ করবেন। এই সময়ে আপনি আপনার কাজের ক্ষেত্রে ভালো ফলাফল দেখতে পাবেন এবং আপনি আপনার কঠোর পরিশ্রম অনুযায়ী ফলাফল পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রেও লাভের সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের গজলক্ষ্মী রাজযোগে বিশেষ সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি এবং শুক্রের সংযোগের কারণে আপনি আর্থিক ক্ষেত্রে বিশেষ সুবিধা পেতে চলেছেন। ফলাফল শুধুমাত্র আর্থিক ক্ষেত্রেই নয়, প্রেম সংক্রান্ত বিষয়েও আপনার পক্ষে হবে। জাত করা আয়ের নতুন উৎস পেতে পারেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা আপনার টাকাও ফিরে পেতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির নতুন সুযোগ আসতে পারে। স্বাস্থ্যের দিক থেকেও এই সময়টা আপনার জন্য ভালো হতে চলেছে। কুম্ভ রাশি, মকর রাশি, তুলা রাশি। রাশির জাতক জাতিকাদের গজলক্ষ্মী রাজযোগে বিশেষ সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি এবং শুক্রের সংযোগের কারণে আপনি আর্থিক ক্ষেত্রে বিশেষ সুবিধা পেতে চলেছেন। ফলাফল শুধুমাত্র আর্থিক ক্ষেত্রেই নয়, প্রেম সংক্রান্ত বিষয়েও আপনার পক্ষে হবে। জাত করা আয়ের নতুন উৎস পেতে পারেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা আপনার টাকাও ফিরে পেতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির নতুন সুযোগ আসতে পারে। স্বাস্থ্যের দিক থেকেও এই সময়টা আপনার জন্য ভালো হতে চলেছে।